আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো নামাজ নিয়ে স্বপ্নের সমস্ত ব্যাখ্যাগুলো আপনাদেরকে জানাবো। বিশেষ করে ফজর, জোহর, আসর, মাগরিব নামাজ, কোন নামাজ পড়লে কি হয় এই বিষয়টা আপনাদেরকে জানা খুব বেশি প্রয়োজন। জামাতে পড়লে কি হয়, একাকী পড়লে কি হয়, বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আজ আপনাদের সামনে ভিডিও আকারে হাজির হয়েছি। বিখ্যাত স্বপ্ন বিশারদ আবু সাদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, নামাজ স্বপ্নে দেখার ব্যাপারে এটা দুনিয়া এবং আখেরাত উভয় দিক থেকেই একটা উত্তম বা কল্যাণজনক নিয়ে আসে। নামাজ স্বপ্ন দেখা এটা অনেক সময় এমনও বোঝা যেতে পারে অলির মর্যাদা লাভ হয়ে যেতে পারে এবং ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা আছে, আমানত আদায় হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ তাআলার ফরজ হতে কোনো ফরজ আদায় করার প্রতি ইঙ্গিতও কিন্তু বহন করতে পারে এই নামাজ। আর সুন্নত নামাজ যদি আদায় করতে দেখেন, সুন্নত নামাজ যদি আদায় করতে দেখেন তাহলে পবিত্রতা আসবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আপনার ভিতরে জমা হবে ইনশাআল্লাহ, রাসূলের প্রতি অনেক বেশি ভালোবাসা হবে ইনশাআল্লাহ। বিপদে ধৈর্য ধারণ করতে পারবেন, সুনাম সুখ্যাতি আপনার চতুর্দিক থেকে কিন্তু আপনার ছড়িয়ে পড়বে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোমাদের মধ্যে উত্তম আদর্শ রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। তাহলে সুন্নত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন এবং বান্দার প্রতি, সৃষ্টির প্রতি দয়া এবং অধীনস্থ পরিবার পরিজনের প্রতি সদ্ভাব, সম্মান প্রদর্শন এবং উপরস্থ লোকদের প্রতি সদ্ব্যবহারের প্রতি একটা ইঙ্গিত থাকে। সুন্নত নামাজ পড়তে দেখা খুবই ভালো একটি আলামত বলে আমরা কিন্তু এটা মনে করি। তো নামাজ তিন রকমের হতে পারে, ফরজ, সুন্নত, নফল। যদি ফরজ নামাজ আদায় করতে দেখেন তাহলে অলির মর্যাদা হবে, ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা আছে, হজ নসিব হওয়ার সম্ভাবনা আছে, অশ্লীল খারাপ কাজ থেকে বিরত থাকার সম্ভাবনা আছে। কেন? কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ খারাপ কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুতে কিন্তু বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, নফল নামাজ যদি আপনি পড়তে দেখেন তাহলে কি হবে? নফল নামাজ পড়তে দেখা চিন্তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনার আত্মমর্যাদা বোধ আপনার বেড়ে যাবে ইনশাআল্লাহ। সবাই আপনাকে সম্মান করবে, ভালোবাসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, ফজরের নামাজ যদি আপনি পড়তে দেখেন তাহলে কি হয়, বিষয়টা কিন্তু আমাদের জানাটা খুব বেশি জরুরি। কেউ যদি ফজরের নামাজ ফরজ নামাজ পড়তে দেখে, ফজরের ফরজ নামাজটা পড়তে দেখে, তবে সে এমন কাজ শুরু করবে যা তার ও তার পরিবারের জীবিকার ব্যবস্থা হয়ে যায়। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন, তোমরা ফজরের নামাজ পড়ে দুনিয়াতে বের হয়ে যাও। এবং আল্লাহ পাক পবিত্র কুরআন শরীফে বলেছেন, তোমরা যখন ফজরের নামাজ আদায় করবা তখন দুনিয়াতে ছড়িয়ে পড়ো রিজিক অন্বেষণের জন্য। আর কেউ যদি ফজরের নামাজটা দেখে তাহলে তার রিজিক বেড়ে যাবে ইনশাআল্লাহ, তার রিজিক বেড়ে যাবে ইনশাআল্লাহ, এবং সে অনেক টাকা পয়সা ধন সম্পদ উপার্জন করবে। সুবহানাল্লাহ। তাহলে ফজরের নামাজ নিঃসন্দেহে আমাদের জন্য একটি ভালো মূল্যবান একটি স্বপ্ন বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, এবারে আসুন আমরা জোহরের নামাজ আদায় করলে কি হয় এই বিষয়টা কিন্তু আমাদের জানা প্রয়োজন। কেউ যদি মেঘমুক্ত আকাশে জোহরের ফরজ নামাজ পড়তে দেখে, তবে সে যে কাজই করুক না কেন মধ্যম পন্থা অবলম্বন করবে। দিনের উজ্জ্বলতা হিসাবে তার সম্মান যত বেশি উজ্জ্বল থাকবে দিন, তার তত বেশি সম্মান বেড়ে যাবে। আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তবে কিছুটা চিন্তা এবং পেরেশানির কিছুটা ইঙ্গিত বহন করে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে জোহরের ফরজ নামাজ পড়তে দেখা যে কোনো কাজে মধ্যম পন্থা অবলম্বনের একটি আলামত রয়েছে। এরপরে আসুন আমরা আসরের নামাজের বিষয়টা জেনে নেই। আসরের নামাজ যদি কেউ পড়তে দেখে তাহলে কি হয়? আসরের ফরজ নামাজ যদি পড়তে দেখে তবে যে কাজে সে নিয়োজিত আছে তার সামান্য বাকি রয়েছে, অর্থাৎ শেষ পর্যায়ে এসে গেছে। অর্থাৎ আপনি যে কাজটা করছেন এই মুহূর্তে, এই কাজটা আপনার সুসম্পন্ন হয়ে যাবে ইনশাল্লাহ, অল্প সামান্য কিছু বাকি আছে। তাহলে যদি কেউ আসরের সময় জোহরের নামাজ পড়তে দেখে, আসরের সময় জোহরের নামাজ পড়তে দেখে, আসরের সময় হয়ে গেছে কিন্তু সে জোহরের নামাজ আদায় করছে এমনটা দেখে, তবে সে তার ঋণ পরিশোধ করবে ইনশাল্লাহ। কেউ যদি দেখে দুটি নামাজের জোহর এবং আসরের একটা ছুটে গিয়েছে, হ্যাঁ, তবে সে অর্ধেক ঋণ বা অর্ধেক মোহর আদায় করবে। হ্যাঁ, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছেন। এবারে আসুন আমরা জেনে নেই মাগরিবের নামাজ আদায় করতে দেখলে কি হয়। কেউ যদি মাগরিবের ফরজ নামাজ আদায় করতে দেখে তবে পরিবার পরিজনের যে দায়িত্ব তার উপর রয়েছে তা পুরোপুরিভাবে আদায় করবে। মাগরিবের ফরজ নামাজ আদায় করতে দেখলে পরিবারের যে দায়িত্বগুলো আছে না, সমস্ত দায়িত্বগুলো ইনশাআল্লাহ ওই ব্যক্তি পুরোপুরিভাবে আদায় করবে। স্বপ্ন দ্রষ্টা যদি দেখে সে মাগরিবের নামাজ আদায় করছে, তাহলে পরিবারের পরিজনের সমস্ত দায়িত্ব ভরণ পোষণ, খাবার দাবার যা আছে সব কিছু পুরোপুরিভাবে আদায় করবে ইনশাআল্লাহ। এবার আসুন আমরা জেনে নেই এশার নামাজ যদি আদায় করতে দেখে, কেউ যদি এশার ফরজ নামাজটা আদায় করতে দেখে তাহলে কি হয়? তাহলে পরিবার পরিজনের সাথে সে সুন্দর আচরণ করবে, ভালো আচরণ করবে এবং সম্পর্ক ভালো হবে, মন প্রফুল্ল হবে, অন্তর প্রশান্তি লাভ করবে। অর্থাৎ এশার ফরজ নামাজ যদি পড়তে দেখে তাহলে পরিবার পরিজনের সাথে ভালো আচরণ করবে, সুন্দর আচরণ করবে, তারা পরিবার নিয়ে অনেক সুখী হবে ইনশাআল্লাহ। কেউ যদি জোহর, আসর, এশার নামাজ দু রাকাত পড়তে দেখে, জোহরের নামাজ, আসরের নামাজ এবং এশার নামাজ দু রাকাত করে পড়তে দেখে, তবে সে সফর করবে, কারণ সফর অবস্থায় কসর করার বিধান রয়েছে। আর এই স্বপ্নটা যদি কোনো মহিলা দেখে তাহলে তার হায়েজ শুরু হওয়ার সম্ভাবনা আছে, দু রাকাত করে যদি পড়তে দেখে। কেউ যদি দেখে যুদ্ধ হচ্ছে, এমন সময় ইমাম সাহেব সওয়ার হয়ে কোনো গাড়ির উপরে হোক বা প্রাণীর উপরে হোক মুসল্লিদের নিয়ে নামাজ পড়াচ্ছেন, নামাজ পড়ছে, এমন অবস্থা যদি দেখে তাহলে সে যুদ্ধে জয়ী হবে বা সে যে কাজ করছে এই কাজে সে জয়ী হবে। যদি কোনো বাগানে বা পার্কে নামাজ আদায় করতে দেখে তবে সে আল্লাহর নিকট তওবা ইস্তেগফার পড়বে এবং সে তার তওবা নসিব হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি বিনা ওজরে বসে নামাজ পড়তে দেখে তাহলে কিন্তু তার আমল কবুল হবে না, তার দোয়াও কবুল হবে না। যদি এমনটা দেখে আল্লাহর কাছে তওবা করতে হবে বেশি বেশি করে। কেউ যদি নাপাক অবস্থায় নামাজ পড়তে দেখে তবে সে অসুস্থ হয়ে যেতে পারে। নাপাক অবস্থায় নামাজ পড়তে দেখা যদি স্বপ্নে দেখে তাহলে সে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কেউ যদি এমনটা হয় যে ফসলি জমিতে নামাজ পড়তে দেখে তবে তার ওই জমিনের ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি কেউ দেখে গোসলখানায় নামাজ আদায় করছে তবে ফেতনা ফাসাদে পড়ে যেতে পারে, আর ফেতনা ফাসাদটা তার ভিতর থেকে বেশি প্রকাশ পায়, এই জন্য সাবধান হয়ে যেতে হবে, ফেতনা ফাসাদ তৈরি করা যাবে না। কেউ যদি দেখে তার ফরজ নামাজটা ছুটে গিয়েছে, কোনো স্থান পাচ্ছে না যেখানে সে কাজা করবে, তবে তার আশাটা পূর্ণ হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে। হ্যাঁ, ফরজ নামাজ ছুটে গেছে, কোনো জায়গা নাই, তার মানে হলো তার আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা খুবই কম। আল্লাহকে তওবা করবেন বেশি বেশি করে। এমন যদি হয় সোজা কাতারে দাঁড়িয়ে জামাতের সহিত নামাজ পড়ছে, তাসবিহ তাহলিল করছে, তাহলে কি হবে? অবশ্যই এটা ভালো। জামাতের সাথে নামাজ আদায় করতে দেখা খুবই ভালো। আর ইমামতি করতে দেখা মানে আপনি নেতা হবেন, এটা সমাজের হতে পারে, রাষ্ট্রের হতে পারে, বিভিন্নভাবে আপনি নেতা হয়ে যেতে পারেন। যদি এমনটা দেখেন যে নামাজ প্রায় শেষ পর্যায়ে, জামাত আপনি ধরবেন ধরবেন কিন্তু ধরতে পারেননি, তাহলে আপনার আশাটা একটু কম ফিল আপ হবে, পূরণ হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। আল্লাহর কাছে দোয়া করবেন। আর যদি দেখেন জামাতে আপনি নামাজ আদায় করছেন তাহলে আপনি অনেক ভালো থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। আর নামাজ আমরা যদি দেখি যে মহিলাদের ইমামতি করতে দেখে, যদি মহিলাদের ইমামতিতে নামাজ পড়তে দেখে, তবে যে দেখবে সে দুর্বল সম্প্রদায়ের দায়িত্বভার বহন করবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আপনি যদি দেখেন প্রশাসক বা সরকারি লোকদের ইমামতি যদি করতে দেখেন, প্রশাসক বা সরকারি লোকদের ইমামতি করতে দেখে, তবে সে ধন সম্পদ তার একটু সমস্যা হওয়ার সম্ভাবনা আছে এবং সে পদোন্নতি পাবে না। যদি কেউ দেখে শুয়ে শুয়ে নামাজ পড়ছে, একটু বিপদ আছে, রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার আশা পূরণ করেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। আর খারাপ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আপনি আশ্রয় চাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক যেন খারাপ স্বপ্ন থেকে আপনাকে হেফাজত রাখেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।